এই মালটা আজকে আবার সানমাইকা মারা হচ্ছে, নতুন মাল খুব শীঘ্রই মার্কেটে নামছে। যদি কাউরির ভাড়া করার ইচ্ছা হয় নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। একদম নতুন রূপে দেখুন। আচ্ছা, মডেলটা কেমন হয়েছে একটু জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।
জানালে পুরস্কার জানালে পুরস্কার করা হবে, লিখে রাখো। যাদের ভাড়া দেওয়া হবে তাদের মদটা দিতে হবে।
এই ডিজাইনটা কতক্ষণ করেছি দেখবে, এক ঘন্টা খেটেছি, হচ্ছে না, ফুটবল হয়ে যাচ্ছে খালি।
কেমন হয়েছে বলুন। এখন রাত বারোটা পার হয়ে গেছে, এখন ব্যাক সাইডটা সানমাইকা মারা হলো, কালকে চ্যালেন আর সাইড সানমাইকা চলবে। খুব তাড়াতাড়ি মালটা চেকিং হবে, চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করে নেবেন। আর এই মালটার নাম হচ্ছে সার্জেন কিং।